ওকে, শুরু। ওই সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ আবারও সোহেল অটো বাইক হাউসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আমরা বরাবরের মতো আবারও একটি গাড়ি রং করলাম। আপনি দেখতে পাচ্ছেন তাহামিদ পরিবহন। আর গাড়িটি রং করেছি আমি, আর দেখতেই পাচ্ছেন। তো গাড়ি অন্যান্য যে কোনো গাড়ি সে তুলনায় অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর ফুটে উঠেছে নকশাগুলা, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের সার্বিক সহযোগিতায় যারা থাকেন, হ্যাঁ, আমাদের এই যে রনি ভাই, আমাদের রনি ভাই এখনও সেই গাড়ির কিছু কাজ বাকি আছে, রনি ভাই কাজ করতেছেন। এই যে আমাদের রনি ভাইকে সহজে খুঁজে পাওয়া যায় না, অনেক ভিডিওতে তিনি নাই, ঠিক আছে, তিনি সবসময় ব্যস্ত থাকেন, ঢালাইয়ের কাজ করতেছে। এই যে, হ্যাঁ, না, এটাই আসল মিস্ত্রি। অনেক মিস্ত্রি আমরা যাই আর আসি, কিন্তু রনি ভাই থেকেই যায়। তারপরে আমাদের আকাশ ভাই, আমাদের রনি ভাই ওয়ারিং, বিভিন্ন কাজের সাথে ওয়ারিং এর কাজটাও আকাশ ভাইয়ের কাছ থেকে শিখে রাখছে। আর এই যে আমাদের আকাশ ভাই দেখতে পাচ্ছেন, এখানে আকাশ ভাই আছে। আর আছে আরও সহযোগিতায় যারা আছেন, আগে ছিল শাওন, হামজা, কিন্তু তারা এখন অ্যাবসেন্ট, তারা আর নাই। এখন এই যে আমাদের মাহিম, এর আগেও একটা ভিডিওতে মাহিমকে আমরা দেখেছিলাম, ঠিক আছে। এই যে আমাদের, হ্যাঁ, এই যে আর এক ছোট ভাই রাফি, হ্যাঁ রাফি, এদিকে একটু তাকাও।
রাফি। বলেন ভাই।
এই তো, তাহলে তো যাই হোক, আজকে গাড়িটা ডেলিভারি দেওয়া হবে। সকালবেলা সকালে কাজ শুরু করেছিলাম, শেষ ফিনিশিং দিতে দিতে বেজে গেল। তো আপনি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে আমাদের সোহেল ভাই। এই অপু, অপু একটু আসো, অপু তুমি চলে আসো। এই অপু, অপু আসো, আসো কাকা, তোমাকে আমি ডাকতেছি, এদিকে তুমি এদিকে আসো। আরে বাবারে আসো না। হ্যাঁ তুমি ভিডিও, হ্যাঁ আসো। হ্যাঁ, এই যে আমাদের যে মহাজন সোহেল ভাই, তিনি নাই আপাতত, একটা কোনো কাজে বাইরে গেছে। আর এই যে আমাদের অপু, অপু ভিডিওতে অনেক মানে থাকেই না, যখন ভিডিও করি তখন সে অ্যাবসেন্ট থাকে। আজকে অপুকে পাওয়া গেছে। যাই হোক, হ্যাঁ, এখন আমি অপুর হাতে একটু ফোনটা দেবো, তো ফোনটা দিয়ে কিছু কথা বলবো। ওই কিছু কথা বলার পরে তুমি লাল সুইচে টিপ দিলে। তো যাই হোক, আপনাদের দেখেন আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা কত সুন্দর করে একটা গেট আপ সেট আপ দেওয়া হয়েছে এবং গাড়ি বানানো অনেক সুন্দর হয়েছে। কিছু কাজ বাকি আছে, সেগুলো সন্ধ্যা বিকালের মধ্যে শেষ হয়ে যাবে। সন্ধ্যায় গাড়িটা আমরা ডেলিভারি দেবো।
বাইরে।
ছবিটা দেখতে পাচ্ছেন। আপনার যদি গাড়ি বানানোর ইচ্ছা থাকে তাহলে আপনারা এই যে এখানে সোহেল অটো বাইক হাউস দেখতে পাচ্ছেন, এখানে আমাদের এই যে Sohel auto bike house, college road, বকুলের মোড়, ঈশ্বরদী, পাবনা, এই নাম্বার। আর এই যে এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই শুভকামনায় আমি চিত্রশিল্পী পলাশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।